মুগা পাট শাড়ি, মেঘলা চাদর, বেনারসি পাট শাড়ি, বিচিত্র বরণী।
নাহি কভু গরিব কন্যা ভয় অতি দীনা, ও তুমি এইসব মা, এইসব গয়না মুখ না মানে লজ্জায় মরিয়া যায়। উঠো উঠো শট ছলিয়া কপট নাগরের শিরোমণি।
এটা উল্টো রথের ছবি। চলে এসেছিলাম আমরা কল্যাণী সেন্ট্রাল পার্কে। গত কয়েক বছর ধরে এখানে রথ হচ্ছে, কিন্তু উল্টো রথে এত ভিড় আমি তো আগে কখনো দেখিনি। তো প্রথম দিনও এসেছিলাম যেদিন রথ ছিল, সেই দিনও কিন্তু এতটা ভিড় ছিল না।
এখন এইমাত্র করলাম।
যাই হোক, রথ দেখার পরে রায়ানকে নিয়ে আমরা একটু বাটার শোরুমে চলে এসেছিলাম, কারণ রায়ানের স্কুলের জুতোটা ছোট হয়ে গেছে, তো ওর জন্য জুতো কেনার দরকার ছিল। কয়েকদিন ধরেই ভাবছিলাম, সময় হচ্ছিল না।
এটা ঠিক আছে তাই না?
আর এই যে আমাদের সাথে রয়েছে লাবণী, আমাদের সঙ্গে কেউ না কেউ সবসময় থাকে, আর এটা আমাদের খুব আনন্দের ব্যাপার, কারণ আমরা সব পরিবারের সঙ্গে একসঙ্গে মিলেমিশে থাকতে ভীষণভাবে পছন্দ করি।
জায়গা হবে সামনে।
এই যে জুতোটা পেয়ে ভীষণ খুশি। তারপরে চলে এসেছিলাম কল্যাণী প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে এসে এই যে শুরু হয়ে গেছে দুজনের লুকোচুরি খেলা।
এই
এটা ওদের দুজনের নিত্যদিনের একটা অভ্যাস। ওর বাবা অফিস থেকে আসার পরেই এরকম লুকোচুরি ওর সঙ্গে খেলতে হয়।
বকবে পাপা, চলো টুকি বল।
তো আজকে যেহেতু মেলাতে চলে এসেছে আর এখানে এতটা স্পেস পেয়েছে এবং তখন প্রায় রাত নটা বেজে গেছে, ওই কারণে বেশ ফাঁকা ফাঁকা ছিল, যার কারণে খেলার সুযোগটা পেয়েছে।
ও খুঁজেই পাচ্ছে না বাবাকে। চলো চলো চলো, এবার চলো, হয়ে গেছে, আসো।
তো আমি তো প্রথমে ভাবলাম মনে হয় বারণ করবে, কিন্তু দেখলাম না, বারণ করেনি। এরপর উনি আবার ইচ্ছা প্রকাশ করছেন
Double seven one eight four five.
না না যেও না, না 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 না।
কাউন্টারে ঢোকার, যেহেতু ওখানে উনি কম্পিউটার দেখতে পেয়েছেন। যাই হোক, তারপর আমরা এবার ফিরছি সামান্য কিছু কেনাকাটি করে। এটা কল্যাণীর রাস্তা, অনেকেই চিনবে। এবার যেটা দেখাবো সেটা দেখো, এই যে একটা ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত পুজো কল্যাণী আইটিআই, তার প্রস্তুতি চলছে।